যে আমি আমার যখন 10 বা 11 তারিখের দিকে আমার ব্যাংকের ভাইবার বা রিটেন রেজাল্ট দিছে এবং আমি পাস করছি ভাইবার জন্য, আমার আজকে আমার ভাইবার ডেট, এবং তখন তো 8 তারিখে ছিল হচ্ছে রিটেন বিসিএস।
ধরেন এটা।
তো আমি ওই কারণে আমি ছাড়ছি আগেই, এবং আমার তো অ্যাটলিস্ট আগে থেকে পড়াশোনা ছিল আর কি, এমন তো না যে আমি পড়াশোনা না করে চলে আসছি আর কি।
না, আপনি এটা ছাড়ার আগেই তো আপনার অভিযোগগুলো, আপনি এই অভিযোগগুলো আপনার বিষয় আসছে আপনার,
না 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 না, আমারটা তো আমি 25শে মার্চে হচ্ছে আমি করছি, রিজাইন দিচ্ছি, এবং অভিযোগ আসছে তো আমার যখন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তিটা একটু ভুল আকারে আসছে, সেটা হচ্ছে যে আমার অব্যাহতিপত্র হচ্ছে, অব্যাহতি যে আবেদনটা, আবেদনের প্রেক্ষিতে কিন্তু আমাকে অব্যাহতি দেয় আর কি, উনার লিখছে সরাসরি অব্যাহতি, এই যে মানে একটা শব্দগত যে মিস্টেকটা আর কি, এই কারণে তো মনে করেন যে বিভ্রান্তি ছড়াইছে আর কি।
কিন্তু আপনি।
এটাই।
ঠিক আছে।
Thank you.
শালা।